ভালোবাসো না, এই ঘরটা খুলে না, আমার ভালোবাসো না, কি করে বলি এই জায়গা। মধুরা আমার ফুল সাজায়, আজ মধুরা আমার ফুল সাজায়। এই একটি রাত হবে যখন এই মনে সুখ কি, এই একটি রাত হবে যখন আজ মনে একটু কাছে এসো না, আমার ভালোবাসা না, এই ঘরটা খোলো না, আমার ভালোবাসা না, এই রাতটা আমার কাছে তোমার। আজ মধুরা তোমার ফুল সাজায়, আজ মধুরা আমার ফুল সাজায়। সানাইটা বলছে কি আমি শুধু শুনছি তাই, রাত জেগে আজ বলছে কি আমি শুধু ভাবছি তাই, কি করে বলি এই জায়গায়। আজ মধুরা আমার ফুল সাজায়, আজ মধুরা আমার ফুল সাজায়, আজ মধুরা আমার ফুল সাজায়, আজ মধুরা আমার ফুল সাজায়। এই বলবো, তুমি আমাকে কথা দাও, আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না।
চন্দ্রা, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও ছেড়ে চলে যাব না।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমার নামও চন্দ্রা দেবী। চন্দ্রা দেবী যতদিন বেঁচে থাকবে তোমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না। এই চন্দ্রা দেবীর মন যে তোমাকে দিয়ে দিয়েছে, সবাই কি মনটা নিতে পারে? এই কিছুতেই পারে না। তাই আমি তোমাকে বলতে চাই, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, হেই শোনো না, তুমি ছাড়া কিছুই তো না। ও মনটা সবাই দিতে পারে, মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো না। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো না। ও ভালোবাসার জীবন কিছু আছে কিনা জানি না, জানি না, আমি তা জানি না। ভালোবাসার জীবন কিছু আছে কিনা জানি না, জানি না, আমি তা জানি না। স্বপনে আছো তুমি, শয়নে আছো তুমি, তুমি আছো হৃদয়ে। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। আমার এই পৃথিবী যদি ফিরে আসি তবুও তোমাকে যেন ভালোবাসি। আবার এই পৃথিবীতে যদি ফিরে আসি তবুও তোমাকে যেন ভালোবাসি। শত দুঃখে থাকো মাঝে, তুমি থাকো বুকের মাঝে, তুমি আছো হৃদয়েতে। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো নাই। ও মন তো সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতেই চাই। ও জান আমার জান, তুমি ছাড়া কিছুই তো নাই। ও জান আমার জান, ওরে তুমি ছাড়া কিছুই তো নাই।